নেত্রকোনার অজর রোডের একটি ছোট দোকান তাল তরঙ্গন। বাইরে থেকে সাধারণ মনে হলেও ভিতরে লুকানো এক সুরের রাজ্য, এক ইতিহাস। দোকানটির মালিক বীরেন্দ্র চন্দ্র দাস পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে ঢোল, তবলা, খোল, খঞ্জরি মেরামত ও তৈরি করে আসছেন। তার নিপুণ হাতের ছোঁয়ায় সুরের এসব বাদ্যযন্ত্র হয়ে উঠেছে আরো মোহনীয়। বিস্তারিত দেখুন সোহেল রেজার প্রতিবেদনে।
নেত্রকোনার অজহর রোডের এক কোণে এক ছোট্ট দোকান তাল তরঙ্গ। দোকানটির মালিক বীরেন্দ্র চন্দ্র দাস। পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে যিনি তবলা, ঢোল, খোল, খঞ্জরি মেরামত ও তৈরি করে থাকেন। তবে এই গল্পের শুরু তার হাতে নয়, শুরু তার দাদা ও বাবার হাতে। তিন প্রজন্ম ধরে তারা বাজিয়ে চলেছেন বাংলার লোক সংস্কৃতির তালের বীজগণিত।
আমি এই কাজ তবলের কাজ ছোট থেকেই করতেছি, ছোট থেকে তিরিশ পঁয়ত্রিশ এরকম তিরিশ পঁয়ত্রিশ বছর হবে। এটি আমার দাদু এই কাজই করতো, আমার বাবাও এই কাজ করতো। তো আমার বাবার কাছ থেকে কাজ শিখতে পারছি না। আমার উস্তাদ নারায়ণ চন্দ্র দাস, ওনার কাছ থেকে আমি কাজ শিখছি। উনি এখন ময়মনসিংহ আছে। এই তো আমার দোকানে পুরান তবল ধর পুরান তবল মেরামত করি, এরপরে খুলো পুরান মেরামত করি, এরপরে এটি ওই স্বরাজ আছে স্বরাজও মেরামত করি, হাতের হাত বায়া আছে এইগুলো মেরামত করি। এরপরে দেখা গেল যে এই পাশাপাশি নতুন এটি তৈরি করে বিক্রি করি। আমার সংসারে আমার দুই ছেলে দুই মেয়ে আর আমরা স্বামী।
বাবা থেকে ছেলে, ছেলে থেকে নাতি, এই ছন্দের উত্তরাধিকার চলছে আজও। ছেলে বিপুল এখন বাবার সহচর। পিতা পুত্র একসাথে গড়েছেন বাদ্যযন্ত্রের সুরেলা ভবিষ্যৎ। তাল তরঙ্গে প্রতিদিনই আসেন লোকসঙ্গীত প্রেমী, কীর্তনের দল, নাট্যদল কিংবা গ্রামের শিল্পীরা। কেউ আসেন পুরনো খোল ঠিক করাতে, কেউ বা নতুন ঢোল নিতে। এই ভালোবাসাই তাকে আজও ধরে রেখেছেন, কারণ তিনি জানেন তার প্রতিটি তবলার চামড়ায়, ঢোলের ঢাকে, খোলের সুরে বাঁধা আছে বাংলার মাটি, মানুষ আর সংস্কৃতির গল্প। তিন প্রজন্মের শিল্পী বীরেন্দ্র চন্দ্র দাস ও তার তাল তরঙ্গ আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তির জোয়ারে ভেসে গেলেও মাটির গন্ধ মাখা সুর কখনো হারায় না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।